আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকটি ভিডিওর মতো আজকেও আরেকটি ভিডিও নিয়ে আসছি। থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা আছেন যে অ্যান্ড্রয়েড ফোন চালান, সেই অ্যান্ড্রয়েড ফোনের যে স্ন্যাপকার্ট যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, সেই স্ন্যাপকার্টে আপনি যে কোনো একটা ভিডিও করেন বা এবং কি ছবি তোলেন ইফেক্টের মাধ্যমে বা যেভাবেই হোক, সেক্ষেত্রে আপনার ফোনের ভিতরে ওটাও সেভ হয়ে যাচ্ছে। আপনার মেমোরি, আপনার যে অ্যাকাউন্টে আছে স্ন্যাপকার্ট, সেই অ্যাকাউন্টেও কিন্তু এটা অটোমেটিক সেভ হয়ে যায়। সে আসলে সেভ হওয়ার কারণে এটি আপনার অ্যাকাউন্টে দীর্ঘদিন থেকেও যায়। আপনি চাচ্ছেন আপনার অ্যাকাউন্টে না থাকুক, কারণ অ্যাকাউন্টে থাকার মাঝে অনেক সময় দেখা যায় যে আপনার এই ছবিটি আবার অন্য আপনার যে স্ন্যাপকার্ট যে অ্যাপটি আছে ওরা অন্য কোনোদের কাছে সেই ছবিটি বা সেই ভিডিওটি চলে যায়, পাবলিশ হয়ে যায়। তো সেক্ষেত্রে এটি আপনি অটো স্ন্যাপ অটো সেভ এই অপশনটি বন্ধ করবেন কীভাবে সেটি থেকে দিব আজকের এই ভিডিওতে। তো এই চ্যানেলে এবং এই ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা না বলে শুরু করছি মেন কাজটি। তো প্রথমে আপনার স্ন্যাপকার্ট যে অ্যাপটি আছে সেই অ্যাপটির ভিতরে চলে যাবে। চলে যাওয়ার পর এরকম ইউটিউবে চলে আসবে, সরি। তো এখন আপনার অ্যাকাউন্টে যে আপনার অপশনটি আছে যে মানুষের মতো আইকনটি, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনি যা করবেন, দেখেন অ্যাড টু my story যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেই অপশনটির সাইডে দেখতে পাচ্ছেন তিনটি ডট আছে, ডট লাইন, সেই তিনটি ডটের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে auto save to memories. এটা আপনার অ্যাকাউন্টে কিন্তু অটো সেভ হয়ে যাবে মেমোরি হিসেবে, মানে স্মৃতি হিসেবে। সেই ক্ষেত্রে আপনি যা করতে পারবেন, এটা আপনি অফ ইনেবল আছে আনএবল করে দিবেন। এটা করে তারপর আপনার কাজটি কিন্তু হয়ে গেল। এরপর আপনি ডানে ক্লিক করে দেবেন। এখন থেকে আপনার যে আপনার এই অ্যাকাউন্ট যে আছে স্ন্যাপকার্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু এখন থেকে আর আপনার যে কোনো ছবি তোলেন বা ভিডিও করেন, এটি কিন্তু অটোমেটিক্যালি সেভ হবে না। তো এভাবে আপনি অটো সেভ অপশনটি বন্ধ করতে পারবেন। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারছেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।